এখন আছি কুতুবপুর সুইচ গেটে, যেখানে থেকে আসলে পানিকে নিয়ন্ত্রণ করা হয়। আমরা সেই জায়গাতে আছি। যতটুকু পারি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং এই পাশে আরো কিছু সুন্দর জায়গা আছে যেগুলোতে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব। আসলে দূর থেকে আপনার সুইচ গেটটির স্ট্রাকচার এরকম দেখায়। এই সুইচ গেটের ওই পাশে আপনার যমুনা নদী, আর এই পাশে আরেকটি নদী। এটি আসলে কোন নদী এখানে আসলে না জেনে আপনাদের বলতে পারছি না। দেখি এখানে মানুষ আছে, আমরা একটু কথা বলে দেখি জলাশয় এই নদীটির নাম কি। কাকু, এটা কোন নদী? এই নদীর নাম কি? ও, এটা বাঙালি নদী। ও, আর ওই পাশে হলো যমুনা নদী। তো আমরা আছি এই যে দেখেন বাঙালি নদী, এটি এক পাশে বাঙালি নদী আর এক পাশে হলো যমুনা নদী। আর এই দুটি নদীর পানি, অর্থাৎ বাঙালি নদীতে পানি আসার নিয়ন্ত্রণ করার জন্যই আসলে এখানে সুইচ গেটটি করা হয়েছে। আজ থেকে অনেকদিন আগেই সেটি করা হয়েছে। বাচ্চারা কি করো বাবা? রান্না করতেছ, খেলাধুলা করতেছ? তোমাদের বাসা এখানেই? আসলে এটি হলো মূল সুইচ গেটটি। আর এইখানে আসলে এটা আসলে বিশেষ নকশার উপর নির্ভর করে এটি করা হয়েছে। এখানে অনেকগুলো পয়েন্ট করা হয়েছে, যে পয়েন্টগুলো থেকে আসলে পানিকে নিয়ন্ত্রণ করা হয়। এখানে উপরে ওঠার মতো সিঁড়ি আছে, উপরে ওঠা যায়। আমরা উপরে উঠেও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। Just like wow. মূল স্ট্রাকচারটা দেখতে হলে আসলে উপর থেকেই দেখতে হবে, এইভাবেই করা আছে। আর দেখছেন সামনে হলো যমুনা নদী, আর এখানে হলো সেই ফিশ পাস, পশ্চিম পাশে হলো বাঙালি নদী, আর বাঙালি নদীর সাথে সংযুক্ত করা আছে এটি দ্বারা।
ভালো আছে, কিন্তু এখন পানি কম আসে।
এটা ও এটা যখন ছাড়া যায় তখন আপনার ওই বাঙালির পানি ঢোকে। আহ
আর তার মানে এটা বাঙালি নদী।
বাঙালি নদী, এটা হলো বাঙালি নদী, আর এই পাশে যমুনা নদী।
এই পাশে ডান এই মাঝখানে সুইচ গেট দিয়ে পানি নিয়ন্ত্রণ করতেছে।
শুধু হ্যাঁ, পানি নিয়ন্ত্রণ, মূলত আসলে পানিকে নিয়ন্ত্রণ করা।
এটা হলো সুইচ গেট, তো ফিশ পা ফিশ মাছ আপ ডাউন করার জন্য এটা দিচ্ছে।
ও ওই সুইচ গেট সিস্টেমই হয়েছে, কিন্তু এটা হলো ফিশ ফিস পাস।
পাস।
ওইখানে কি নেট করা আছে না?
না না না, এটা ওই নেট দিছিল, নেট থাকে না, মানে স্রোতে চলে গেছে।
নেট টেট থাকে না, পানির স্রোতে ওগুলো নষ্ট হয়।
মাছ শাক মারে খায়, এই উপকার হয়, আর মাছ হয়।
হ্যাঁ, ও পানি যখন করে তখন মোটামুটি মাছ হয় এখানে।
হ্যাঁ, বিভিন্ন অনেক জায়গা থেকে লোক এসে মাছ মারে।
হ্যাঁ হ্যাঁ, লোক আসে। না। আচ্ছা কাকা, ভালো থাকেন। হ্যাঁ, প্রাকৃতিক বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি যেখানে আসলে প্রশান্তিদায়ক।